ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد। সবাই জবান খুলে আমার সাথে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وسارعوا إلى مغفرة من ربكم من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء في السراء والضراء والكاظمين والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই বিশ্বনবীর মহাব্বতে কণ্ঠের আওয়াজগুলোকে বড় করে সবাই দরুদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হায় রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব রে মুছে দেবে। সেদিন আর কেউ সাথী থাকবে না, সাথী থাকবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গো হিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গো হিন্দে রাতি। থেকো প্রভু সে জীবনে হয়ে চির সাথী, আসবে গো হিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গো হিন্দে রাতি। আমার আবার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনায়, তুমি থেকো সান্ত্বনায়। আখের আলো নিবে যেদিন মনে আলো দিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গড়ে তুমি থেকো বাতি, আসবে গো হিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গো হিন্দে রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গো হিন্দে রাতি। আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা চলবে কার? সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, খাবারের পরে, গরু চুরির পরে। গরু চুরির পরে আল্লাহর প্রশংসা? নো। ইসলাম যে চুরি করবে কঠিন শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তার মানে চোরের কোনো স্থান ইসলামে নেই, ঠিক কিনা? যে ব্যক্তি চুরি করবে তারে ধরো, হাত কেটে দাও, সমাজে আর চোর খুঁজে পাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনে চোর টোর নাই, চোর আছে, হায় হায়। এটা না পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশেও চোর আছে। হুজুর কি বলেন? আগে তো শুনতাম গরু চুরি হতো, ছাগল চুরি হতো, মহিষ চুরি হতো, টাকা চুরি হতো। ইদানিং পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ইমান চুরি করার গভীর চক্রান্ত চলছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সন্তানগুলোকে ইসলাম ও নৈতিক শিক্ষার মধ্যে যখন মূর্তির ছবি ঢুকানো হয়, তাহলে বুঝতে হবে মুসলমানদের সন্তানদেরকে শিরকিয়াতের শিক্ষা দিয়ে ইমান চুরি করার গভীর চক্রান্ত চলছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বুঝতে পেরেছি, ঠিক কিনা? আমরা সজাগ আছি, আমরা দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে ইমান দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এজ এ মুসলিম আমার সম্পদ হচ্ছে ইমান, ঠিক কিনা? ইমান ছাড়া আপনার আমার পরপারে জান্নাতি হবার মতো কোনো রাস্তা নেই, ঠিক কিনা? সেই ইমান যদি কেউ কেড়ে নিতে চায়, আমরা কি দেব নাকি? দেব নাকি? বরং বাংলার জমিনে মুসলমানদের সন্তানদেরকে যারা মূর্তি পূজক বানাতে চায়, এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে আর যাই হোক না কেন, কোরআন এবং ইসলাম নিয়ে যারা এই ষড়যন্ত্র করতে আসবে, মুসলমানরা তাদেরকে উচিত শিক্ষা দেবে, কথা বলেন ঠিক কিনা? আমরা সব মেনে নিতে পারি, কোরআনে হাত দিতে এসো না। কোরআন কোরআনে যারা হাত লাগিয়েছে আবু লাহাবের মতো অবস্থা তাদের হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বাংলাদেশে মুসলমানদের সন্তানদের ঈমান কেড়ে নেবার গভীর চক্রান্ত চলছে, কথা বলেন ঠিক কিনা? ইসলাম ও নৈতিক শিক্ষার মধ্যে কে বা কাহারা যারাই মূর্তির ছবি ঢুকিয়েছে, কেন ঢুকিয়েছে আমরা সেটা পরিষ্কার, দিবালোকের ন্যায় পরিষ্কার, আমরা বুঝতে পারছি কেন ঢুকানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীনতা অর্জিত হয়েছে। এটা কারো কাছ থেকে ধার দেনা নেওয়া স্বাধীনতা নেই, কথা বলেন ঠিক কিনা? তার মানে এই দেশে ভিনদেশিদের কালচার, ভিনদেশিদের আদর্শ কায়েমের জন্য গভীর চক্রান্ত চলছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা সেটা মেনে নেব, কারণ আমরা মুসলিম। আপনার আমার সম্পদ হচ্ছে ঈমান। ঈমান ছাড়া আপনার আমার কাছ থেকে কোনো কিছুই কবুল করা হবে? কোনো কিছুই কবুল করা হবে? রব্বুল আলামিন এই জন্য বলছেন, ও গোলাম, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমাদের চেহারা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে তোমরা ঘুরিয়েছ আর ভেবে নিয়েছ এটা বড় পুণ্যের কাজ। না, এটা পুণ্যের কাজ হবে না যতক্ষণ পর্যন্ত মান আমানা বিল্লাহ, রবের প্রতি ঈমান না এনেছ, তোমাদের কাছ থেকে কোনো কিছুই কবুল করা হবে না, ঠিক কি না? ঈমান হচ্ছে আপনার সফলতার মাপকাঠি। ঈমান যার নেই তার কাছ থেকে কোনো কিছুই কবুল করা হবে না। এই জন্য দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে আমরা ঈমানের ঈমানের পথ থেকে দূরে সরে যাইতে চাই না, কথা বলেন ঠিক কিনা?